নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার সন্ধির আগে একটা স্বপ্ন দেখেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখলেন। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্নটাকে আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মাধ্যমে সূরাতুল ফাতহার সাতাইশ নাম্বার আয়াতের মাধ্যমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নটাকে মহান রব সত্যায়ন করেছেন। হুদাইবিয়ার সন্ধি যখন হইল, নবীজি যে স্বপ্ন দেখলেন, সাহাবা ইকরামকে নিয়ে বাইতুল্লাহ জিয়ারত করছেন, মক্কা নগরীতে আসছেন। সাহাবা ইকরাম তো জানেন, সাহাবা ইকরাম তো নিশ্চিত জানেন যে নবীজি যে স্বপ্ন দেখেন এটা সত্য স্বপ্ন। নবীজির স্বপ্ন একটা ওয়াহি, ওয়াহির অন্তর্ভুক্ত। নবীজি যে স্বপ্ন দেখেছেন, মক্কা নগরীতে ঢুকছেন, বাইতুল্লাহ জিয়ারত করছেন, তো এই স্বপ্ন তো অবশ্যই বাস্তব হবে, অবশ্যই বাস্তব রূপ দিবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই স্বপ্ন সাহাবা ইকরামের মধ্যে বর্ণনা করলে সাহাবা ইকরাম অপেক্ষায় আছে, আমাদের তো মক্কা নগরীতে ঢুকতে দেয় না, মক্কার মুশরিক বেঈমানরা আমাদেরকে ঢুকতে দেয় না, এখন তো নবীজি স্বপ্ন দেখে ফেলেছে, আমরা অবশ্যই মক্কা নগরীতে ঢুকবো, বাইতুল্লাহ জিয়ারত করব। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এর ভিতরে আবার মক্কার মুশরিক বেঈমানরা বিদ্রুপের সাথে সাহাবা ইকরামকে ইনসাল্ট বশত এমন ভাবে বলছে যে তোমরা এমন নেতাকে মানো, মুহাম্মদকে মানো, যেই মুহাম্মদ স্বপ্ন দেখেছে মক্কা নগরীতে ঢুকতেছে, মক্কা নগরীতে ঢুকে বাইতুল্লাহ জিয়ারত করতেছে। কই মক্কার মুশরিক বেঈমানরা হযরতে সাহাবা ইকরামকে অপমান করছে যে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের স্বপ্ন তো মিথ্যা, নবীজি যে স্বপ্ন দেখেছে এটা তো মিথ্যা হয়ে গেল। কই তোমরা তো মক্কা নগরীতে ঢুকতে সক্ষম হইলা না, তোমরা তো বাইতুল্লাহর জিয়ারত এটাও সম্ভব হইল না, তো তোমাদের নবীর স্বপ্ন তো মিথ্যা, সুতরাং তোমাদের নবী একটা ভুয়া নবী। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন মক্কার মুশরিক বেঈমানরা এমন ভাবে বলল, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সূরা ফাতহার সাতাইশ নম্বর আয়াত নাজিল করে দিলেন। নাজিল করে দিয়ে বলছেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহু রুইয়া বিল হক। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আল্লাহর রাসূলকে স্বপ্নের ব্যাপারে যেই স্বপ্ন দেখিয়েছে সেটা সত্য স্বপ্ন। তো আল্লাহ রাব্বুল আলামিন আবার আয়াত নাজিল করে দিয়ে জানিয়ে দিলেন, আমি আল্লাহ আমার বন্ধুকে, আমার নবীকে, আমার রাসূলকে যেই স্বপ্ন দেখিয়েছি সেটা সত্য স্বপ্ন দেখিয়েছি। অবশ্যই মক্কার মুশরিক বেঈমানদের সাথে কোনো ধরনের যুদ্ধ ছাড়াই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে নিয়ে মক্কা নগরীতে ঢুকবেন। তো অধিকাংশ মুফাসসিরিন ইকরাম তো এই আয়াতটাকে মক্কা বিজয়ের সুসংবাদ হিসাবে বলেছেন।